এই ধরনের সরল তোমাদের প্রায়শই পরীক্ষায় এসে থাকে এবং এর পিছনে তোমরা সময় নষ্ট না করে কিভাবে এই অঙ্কগুলো চটজলদি তোমরা করে দিতে পারবে শিখে নাও তারই ট্রিক্স। তাহলে যখনই এরকম সিঁড়ির আকারে থাকবে এবং এ বি সি ডি অজানা টার্ম থাকবে তখনই তোমরা কি করবে, এই ডান পাশের যে ভগ্নাংশটা রয়েছে লব আর হর, হর দেখতেই পাচ্ছ হরটা কিন্তু বড় আছে, তাহলে লব দিয়ে হরকে ভাগ করে দেবে। 29 দিয়ে আমি 154 একে ভাগ প্রক্রিয়ায় গসাগু করব। ভাগ বলতে আমি ভাগ প্রক্রিয়ায় গসাগু করব। তাহলে 29 দিয়ে কত বাদ যাচ্ছে? প্রথমে 5 বাদ যাচ্ছে, 5 নং 45, 5 দুগুণি 10 আর 4 14। তাহলে পড়ে থাকছে কত? এখানে পড়ে থাকছে 9। তাহলে 9 দিয়ে আবার কাকে ভাগ করব? ভাগ প্রক্রিয়া গসাগুর ক্ষেত্রে 29কে ভাগ করব। 29কে যদি আমি ভাগ করি 9 দিয়ে তাহলে 3 নং 27, তাহলে পড়ে থাকছে কত? পড়ে থাকছে 2। আবার 9 দিয়ে 9কে যদি আমি ভাগ করি 2 দিয়ে 4 বাদ যাবে, 4 দুগুণি 8, পড়ে থাকে 1। 1 দিয়ে ভাগ করব কাকে? 2কে। তাহলে যতক্ষণ না পর্যন্ত 2 অক্ষে 2, তাহলে পুরো মিলে গেল। তাহলে যতক্ষণ না পর্যন্ত এরকম মিলবে ততক্ষণ আমাকে ভাগ করে করে যেতে হবে। তাহলে তুমি দেখেছো এখানে মোট কটা ভেরিয়েবল আছে? এ বি সি ডি, মোট 4টে ভেরিয়েবল আছে। তাহলে আমার ভাগের ক্ষেত্রেও 4টেই তুমি ভাগফল কিন্তু পেয়ে যাবে এক্ষেত্রে। তাহলে এর মানে হয় প্রথম ভাগফলটা এ, পরের ভাগফলটা বি, তারপরের ভাগফলটা সি, তারপরের ভাগফলটা কত? ডি। এবার আমাকে জিজ্ঞাসা করেছে এই এ বি সি ডি এর যোগফল। তাহলে আমি কি বলবো? 5 যোগ 3 যোগ 4 যোগ 2, 5 আর 3 8, 8 আর 4 12 আর 2 14। তাহলে আমার এখানকার অ্যান্সার বেরোলো 14, অর্থাৎ অপশান সি হলো এক্ষেত্রে সঠিক অ্যান্সার। Thank you.